আসসালামু আলাইকুম শেখ, আমি বাংলাদেশের সিলেট থেকে বলছি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি।
শেখ, আমার প্রশ্ন হচ্ছে, রাসুল সাল্লাম কি কোনো কিছু হালাল অথবা হারাম করতে পারেন? আপনি বক্তব্যের এক পর্যায়ে বলেছিলেন যে রাসুল সাল্লাহ সাল্লাম বলেন যে আমার উম্মতের জন্য যদি কষ্ট না হয়ে যেত তাহলে আমি মেসওয়াক করা বাধ্যতামূলক করে দিতাম। এ ব্যাপারে আপনার মন্তব্য জানতে চাচ্ছি।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালাল হারাম করতে পারেন কিনা? হালাল হারাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক জবান দিয়ে হয়েছে, সেটা কোরআনের আয়াত হোক অথবা হাদিস হোক। জি, কথা বোঝা গেছে? আর তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এছাড়াও আরেকটি হাদিস যেমন রয়েছে হজের ক্ষেত্রে, একজন সাহাবী যখন জিজ্ঞেস করলেন যে হজ কি প্রতি বছর ফরজ, আফিকুল্লে আমিন ইয়া রাসূলুল্লাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন যে ইন্নাল্লাহ কাদ ফারাযা আলাইকুমুল হাজ্জা ফাহুজ্জু, আল্লাহ তোমাদের হজকে ফরজ করেছে, তোমরা হজ করো। তখন ওই সাহাবী জিজ্ঞেস করলেন যে আফিকুল্লে আমিন ইয়া রাসূলুল্লাহ, প্রতি বছরে কি হজ ফরজ? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন না, একবার, দুইবার, তিনবার। তৃতীয়বার বললেন লাউ কুলতু নাম লাওয়াজাবা, যদি আমি হ্যাঁ বলে দিতাম যে হ্যাঁ প্রতি বছর ফরজ, তুমি এভাবে জিজ্ঞেস করছো বারবার, তাহলে সেটা ফরজ হয়ে যেত। আর যদি প্রতি বছর ফরজ হয়ে যেত মা কুমতুম বেহা, তাহলে সেটা কখনো আদায় করতে পারা সম্ভব হতো না, কারো জন্য সম্ভব হতো না, ইল্লা মাশাআল্লাহ। তো এই হাদিসগুলো সামনে রেখে ওলামারা বলেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মৌলিক বিষয়গুলি নাযিল হয়েছে, আর কিছু কিছু বিষয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইখতিয়ার দেওয়া হয়েছে যে তুমি এটা মনে করলে তুমি এটাকে ওয়াজিব করতে পারো, তুমি এটাকে মনে করলে সুন্নাত বলতে পারো, হ্যাঁ করতে পারো, এরকম ইখতিয়ার দেওয়া হয়েছে। সেটা হতে পারে যারা অধীনস্থ, একটা উদাহরণ দেওয়া যেতে পারে এই ক্ষেত্রে, যারা অধীনস্থ কর্মচারী আছে তাদেরও একটা ক্ষমতা থাকে, কিন্তু সীমিত ক্ষমতা থাকে। তো এইরকম উদাহরণ দিয়ে বোঝানোর জন্য বললাম শুধু, সেটা এই ব্যাখ্যাটি কেউ কেউ করেছেন। আর কেউ কেউ করেছেন যে না, সবকিছুই আল্লাহর পক্ষ থেকে, সবকিছু আল্লাহর পক্ষ থেকে, তবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহর কাছে যেহেতু সবচেয়ে বড় মর্যাদা রয়েছে, মানব জাতির মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মানব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তো তার মান সম্মান রক্ষার্থে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো একটি কথা বলে দিলে সেটি ওহী হিসাবে গণ্য করতেন আল্লাহ রাব্বুল আলামিন। যেমন এই ক্ষেত্রে উদাহরণ দেওয়া যেতে পারে, আমাদের ওপরে যারা নেতা মাথা রয়েছেন, আমরা যদি কোনো একটা সিদ্ধান্ত নিয়ে নিই বা কোনো একটা কাজ করে ফেলি, যদিও হয়তো মালিক চাননি যে আমি এভাবে করি, কিন্তু যেহেতু আমি সেটা করে ফেলেছি, সুতরাং মান সম্মান রক্ষার্থে আমার কথাটিকে রেখে দেন বা সেটাকে বহাল রাখেন। এটা হয়ে থাকে, অনেক সময় হয়ে থাকে, আপনারা জানেন। তো ঠিক ওই রকমই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি যদি হ্যাঁ বলে দিতাম তো আল্লাহ এইটিকে ওয়াহি করে দিতেন বা ওয়াহির দ্বারা এর স্বীকৃতি দিতেন। তো এটাও হইতে পারে। এই দুটো ব্যাখ্যা করা হয়েছে এই ক্ষেত্রে। আল্লাহ তাআলা আলাম। জি।